তোমার প্রেমের মুগ্ধতা লেখিকা তরুনিধি পর্ব তেইশ। রুদ্র বাসায় এসেছে, চোখ মুখ রক্তিম বর্ণ ধারণ করে আছে। সোজা নিজের রুমে চলে যায়। অধরা ভাইকে আসতে দেখে দৌড়ে তার পিছে যায়। রুদ্র রুমে ঢুকেই কাছের সেন্টার টেবিলটা একটানে ফেলে দেয়। ঝনঝন আওয়াজ তুলে ভেঙে যায় টেবিলটি। মুখে হাত চেপে ধরে অধরা। রুদ্রের চোখ যায় পাশের ড্রেসিং টেবিলটির দিকে। সে দিক বেদিক চিন্তা করেই এক ঘুষি দেয় তাতে, ভেঙে গুঁড়িয়ে যায় ড্রেসিং টেবিলের কাচ আর রুদ্রের হাত থেকে গলগল করে রক্ত বের হতে থাকে। রুদ্রের হাত থেকে রক্ত বের হতে দেখে অধরা ভাইয়া বলে চিৎকার করে ওঠে। পাশের রুম থেকে রুদ্রের মাও দৌড়ে আসে। ছেলের এই করুণ পরিস্থিতি দেখে ডুকরে কেঁদে ওঠে। রুদ্র নিজের চুল খামচে ধরে বসে চিৎকার করে বলতে থাকে, কেন মুগ্ধতা, কেন একটু ভালোবাসলে না আমায়? দেখো তোমার জন্য এই ইগোস্টিক ম্যাচিওর ছেলেটা ছটফট করছে। তারপর মায়ের দিকে তাকিয়ে বলে, মা, ওই তামান্না মেয়েটার অভিশাপ লেগেছে তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি কত অপমান করেছি মেয়েটাকে। ওই অভিশাপেই আজ আমার মুগ্ধতা আমার থেকে এত দূরে। আমি হারিয়ে ফেলেছি তাকে। সে সে আমার থেকে পালাতে চায় আম্মু। কেন? আমি তো কোনো অন্যায় করিনি, শুধু একটু ভালোবাসাই চেয়েছিলাম। কেন হলো না ও আমার? অধরা গিয়ে ভাইকে জড়িয়ে ধরে বলে, ভাই একটু ধৈর্য ধরো, আল্লাহ সব ঠিক করে দিবে। মুগ্ধতাকে পেয়ে যাব, আমরা সবাই মিলে খুঁজব। রুদ্র মূর্তির ন্যায় বসে আছে। একটি মেয়ে এসেছিল তার জীবনে ঝর্ণার মতো আর সুনামির মতো করে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে গেল। সে মনে করতে থাকে পুরনো কথাগুলো, যেদিন সে প্রথম মুগ্ধতার প্রেমে পড়ে। রুদ্র তখন ইউনিভার্সিটি পড়ুয়া তরতাজা এক যুবক। সুন্দরী স্টাইলিশ রমণীদের সাথে তার রোজ ওঠা বসা, প্রেমের প্রস্তাব পায় প্রায়ই। বন্ধু মহলে রুদ্র যেন মধ্যমণি। তার লুকসের জন্য তার জনপ্রিয়তা একটু বেশি। মুগ্ধতারা রুদ্রদের বাসায় ভাড়া থাকে বেশ অনেক বছর যাবৎ। মুগ্ধতার তখন সাত কি আট বছর হবে বয়স। মুগ্ধতা ছোট থেকেই রুদ্রকে ভয় পেত। অমন বড়সড় একটা মানুষের কাছে মুগ্ধতা নিতান্তই চুনোপুটি। রুদ্র তেমন পাত্তা দিত না, সে তো তার লাইফ নিয়ে বিন্দাস ছিল। University, friend, hang out, tour, ব্যাস লাইফে আর কি চাই। মুগ্ধতাকে আসা যাওয়া পথে প্রায়ই দেখত রুদ্র। মেয়েটা কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতো। পিচ্চি একটা মেয়ে, ফুলো ফুলো গাল, চোখের মণিগুলো কেমন ঘোলাটে, চোখ দুটো বেশ সুন্দর পিচ্চিটার, ঠোঁটগুলো মারাত্মক গোলাপি। রুদ্রের কাছে বেশ কিউট লাগতো বাচ্চাটাকে। ইচ্ছে হতো একটু গাল টেনে দিতে, কিন্তু নিজের গাম্ভীর্য স্বভাবের জন্য তা কখনো হয়ে ওঠেনি। কে জানতো এই পিচ্চিটাই যৌবনকালে রুদ্রের ধ্বংসের কারণ হবে। সেদিন দুপুরের সময় রুদ্র মাত্র শাওয়ার নিয়ে বের হয়েছে। কলিং বেলের আওয়াজ শুনে নিজেই দরজা খুলে দেয়। রুদ্র কয়েক সেকেন্ডের জন্য যেন হার্টবিট মিস করে। সামনে মুগ্ধতা একটি মেরুন টাঙ্গাইল শাড়ি পরে আছে। লম্বা চুলগুলো বিনুনি করা, চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক দেওয়া, কেমন যেন বউ বউ লাগছে। মুগ্ধতা রুদ্রকে দেখে ঘাবড়ে যায়। চোখ এদিক সেদিক করে জিজ্ঞেস করে, অধরা আপু আছে?
রুদ্র ফাঁকা ঢোক গেলে তার চোখ মুগ্ধতার ঠোঁটের দিকে। ঠোঁট নাড়িয়ে কথা বলা তাকে খুব টানছে। সে শুধু ওপর নিচ মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। মুগ্ধতা ভিতরে যাওয়ার জন্য বারবার উকি দিচ্ছে, কিন্তু রুদ্রের কোনো হেলদোল না দেখে বাধ্য হয়ে রুদ্রের পাশ ঘেঁষে ভেতরে যায়। রুদ্রের শরীরের সাথে মুগ্ধতার শরীর সুই সুই কাটা দিয়ে ওঠে যেন রুদ্রের শরীরে। মুগ্ধতা দৌড়ে অধরার রুমে চলে যায়। রুদ্র ঘাড়ঘাত করে মুগ্ধতাকে দেখে, বিড়বিড় করে বলে, এত বড় কিভাবে হয়ে গেল? সেদিনের পর থেকে রুদ্র ঘুমাতে গেলেই শুধু মুগ্ধতার ঠোঁটগুলো চোখে ভাসে। কতদিন যে এই মেয়েকে স্বপ্নে দেখে তার ফরজ গোসল করতে হয়েছে, তারপর থেকেই সে শুধু বাহানা খুঁজত মুগ্ধতার সাথে কথা বলার, একটু দেখা করার। তার জন্য অধরাকে প্রায় সময় সম্মানী দিয়ে কাজ করাতে হয়েছে। অধরা প্রথম প্রথম না বুঝলেও পরবর্তীতে বুঝে যায় তার ভাই মুগ্ধতার দেওয়ানা হয়ে গেছে। একদিন রুদ্রর ফ্রেন্ডদের সামনে বলেই বসে তার ভাই এক পিচ্চির প্রেমে উষ্টা খেয়ে পড়েছে। তা নিয়ে রুদ্রের ফ্রেন্ডদের মধ্যে হাসির রোল পড়ে যায়। যে রুদ্রর পার্সোনালিটির জন্য বিখ্যাত ছিল, সেই রুদ্র এখন পিচ্চির আশিক নামে বিখ্যাত। রুদ্র কি চায়নি এই মায়া থেকে বের হতে? হ্যাঁ চেয়েছিল তো, বহুবার ভেবেছিল মুগ্ধতা শুধু তার চোখের নেশা, কিন্তু প্রতিবারই ভুল প্রমাণিত হয়েছে সে। দিন দিন ডেসপারেট হয়ে ওঠে সে। মুগ্ধতার আশেপাশে কেউ ঘেঁষলেও যেন সহ্য করতে পারত না সে। এলাকায় মোটামুটি সব ছেলেপেলে জানতো যে মুগ্ধতা রুদ্রর গার্লফ্রেন্ড। যেহেতু রুদ্ররা একটি বাড়ির মালিক, তাই এলাকায় তাদের বেশ নাম ডাক আছে, আর রুদ্রকে সবাই বেশ সম্মান করে, তাই মুগ্ধতার দিকে চোখ তুলে তাকানোরও সাহস হয়নি কারো। রুদ্র যখন থেকে ব্যবসায় জয়েন করে তখন বেশ কয়েকজনকে বলে রাখে মুগ্ধতার দিকে নজরদারি রাখার জন্য। তার মধ্যে ছিল সামির একজন। সে সবসময় মুগ্ধতার দিকে নজর রাখত আর সব ইনফরমেশন রুদ্রকে দিত। বেশ ভালোভাবেই পরীক্ষার দিনগুলো কেটে গেছে মুগ্ধতার। তেমন ভালো প্রস্তুতি নিতে পারেনি, কিন্তু যতটুকু দিয়েছে মোটামুটি ভালো হবে আশা করা যায়। এই কয়দিনে রুদ্রকে আর দেখেনি মুগ্ধতা। এত ব্যস্ততার মাঝে রুদ্রকে চিন্তা করার সময়ও পায়নি সে। পরীক্ষা শেষ, এখন যত দ্রুত চলে যাবে ততই ভালো, কিন্তু মন যে এই শহরকে ছেড়ে যেতে চায় না। অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। দীর্ঘশ্বাস ফেলে মুগ্ধতা তার ফুপির কাছে এসে বলে, পরীক্ষা তো শেষ ফুপি, তুমি বাবাকে বলো কাল এসে নিয়ে যেতে। সে কি কথা, এতদিন তো পরীক্ষা দিলি, এটাকে কি বেড়ানো বলে? এখন কয়েকটা দিন থাকবি, ঘুরবি, বেড়াবি, তারপর আস্তে ধীরে যাবি। কিন্তু ফুপি। কোনো কিন্তু না, কাল চলিস তো একটু শপিংয়ে যাব তোকে নিয়ে। আমার তো আর কোনো মেয়ে নেই, একটা ছেলে, তাও দেশের বাইরে থাকে। সারাদিন একা একটু ভালো লাগে না, ভাবছি তোর বাবাকে বলে তোকে এখানেই রেখে দেই, কি বলিস? ফুপির কথার মানে বোঝে না মুগ্ধতা, হালকা মাথা দুলিয়ে সম্মতি জানায়। মুচকি হাসে মুগ্ধতার ফুপি কপালে একটা চুমু খেয়ে বলে, যা এখন ফ্রেশ হয়ে নে। মুগ্ধতা ফুপির আদেশে উঠে চলে যায়। ফুপি তার দিকে তাকিয়ে বলে, মিষ্টি মেয়ে আমার।
রাফি তার গার্লফ্রেন্ড ইসরাতকে নিয়ে শপিং করতে এসেছে। ইসরাত একটার পর একটা কিনে রাফির পকেট পুরো খালি করে ফেলেছে। রাফি অনেক বুঝিয়ে সুঝিয়ে ইসরাতকে নিয়ে বাইরে বের হয়েছে। সে যেই না বাইক স্টার্ট দিবে, তার চোখ যায় সামনের একটি কালো রং ড্রেস পরা মুগ্ধতা দাঁড়িয়ে আছে। মুগ্ধতাকে দেখে তো তার চোখ কপালে। মুগ্ধতার দিকে রাফিকে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে ইসরাত রেগে রাফিকে বলে, কি রে, তুই আমি সামনে থাকতে অন্য মেয়ের দিকে হ্যাংলার মতো তাকিয়ে আছিস? সুন্দরী মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, তাই না? আরে ধুর বাল জান, বাজে বইকো না তো। ওই মেয়েটাকে যে দেখছো না, এটাই হচ্ছে মুগ্ধতা। তোমাকে বলেছি না রুদ্র যেই মেয়েটার জন্য পাগল, এই সেই মেয়ে। ইসরাত জোরে জোরে মাথা নাড়ায়, তারপর বলে, এখন কি করবা? চলো গিয়ে এই মেয়েটাকে ধরে নিয়ে যাই রুদ্র ভাইয়ার কাছে। আরে পাগল হয়েছ নাকি? পাবলিক প্লেসে মার খাওয়াবা? তখনই দেখে মুগ্ধ তারা একটি রিক্সা নিয়ে চলে যাচ্ছে। রাফি ইসরাতকে তাড়া দিয়ে বলে, তাড়াতাড়ি উঠে বসো ইসরাত, ওদের পিছু নিতে হবে। ইসরাত টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি উঠে বসে বাইকে। রাফির বাইকটি মুগ্ধতার পিছু করতে করতে মুগ্ধতার ফুপির বাসার নিচে এসে দাঁড়ায়। মুগ্ধতারা উঠে চলে যেতেই রাফি দারোয়ানের হাতে এক হাজার টাকার একটি নোট দিয়ে সব ইনফরমেশন নিয়ে নেয়।